ছুটির দিনে দুপুরবেলায় ভাতের পাতে যদি থাকে এরম লাল লাল ঝাল ঝাল পাহাড়িয়া মুরগি, তাহলে তার কোনো কথাই নেই। খেতে যেরকম দুর্দান্ত স্বাদের হয়, সেরকমই অতি ঝটপট সহজ পদ্ধতিতে রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর এই রেসিপির পিছনে একটা গল্পও আছে। 2019-এ সিকিমের রংপো খোলায় ঘুরতে গিয়ে কিন্তু রেসিপিটা আমি জেনেছিলাম। মানে তার আগে খেয়েছি অনেকবার, কিন্তু এত ভালো লাগতো টেস্টটা, অথচ রেসিপিটা ঠিকঠাক জানতাম না। তারপরে একদিন সেই হোমস্টের হেসেলে ঢুকে দেখি ওনার নিজেই এই রান্নাটা করছে। তার আগের দিন তো খেয়েছি, এত ভালো লেগেছিল যে পরের দিন গিয়ে তাকে রিকোয়েস্ট করলাম যে দিদি হামকো ভি থোড়া সিখা দিজিয়ে আপ লোগোঁ কা ये স্পেশাল রেসিপি পাহাড়িয়া চিকেন। তো বলতেই তিনি এক মুখ হাসি নিয়ে আমার সঙ্গে রেসিপিটা পুরো পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করেছিলেন। ইভেন শুধু তাই নয়, তারা তো আলু ছাড়াই রান্না করতো, কিন্তু আমার রিকোয়েস্টে তারা আলু দিয়ে রান্নাটা করেছিল। চলো আজ সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এখানে প্রথমে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা খোসা সমেত রসুনের কোয়া, আর এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লঙ্কা, যেগুলোকে আমি খুব ভালো করে এখানে ছেঁচে নেব। এইগুলোকে কিন্তু বাটবো না, খুব ভালো করে মিহি করে থেতো করে নেব। এইভাবেই ওরা রান্নাটা করে। ইভেন আমাকে ওদের হেসেলে দেখিয়েছিল যে সেখানে মিক্সির ব্যবহার হয় না, তার বদলে ওরা ওখানে পাথরের এক ধরনের খল ব্যবহার করে, তাতে স্বাদটা আরও অনেক বেশি ভালো হয় ঠিকই, তবে আমার এখানে 100 ভাগ না হলেও 90 ভাগ সেই স্বাদটা কিন্তু পাওয়া যাবে এইভাবে বানালে। এরপর একটা গোটা বড় টমেটো দিয়ে দিয়েছি, সেটাকেও এরকম ভালোভাবে থেতো করে নিলাম এর মধ্যে দিয়েই। দেখো ঠিক এইরকম হবে টেক্সচারটা। এরপর এখানে ডাইরেক্ট প্রেশার কুকারের মধ্যে 3-4 চামচ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার সঙ্গে বেশ কয়েকটা গোটা গোলমরিচ, আর দিয়ে দিলাম 2-3টে শুকনো লঙ্কা। ভালো করে এটাকে একটুখানি ফোড়নটা সাঁতলে নেব। নিয়ে দিয়ে দিলাম দুখানা পেঁয়াজ, একদম ছোটো ছোটো করে কুচো করে রেখেছিলাম সেইটা। এবার পেঁয়াজটাকে হাই ফ্লেমে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এই দেখো, খুব বেশি লাল করার দরকার নেই, এই যে হালকা একটু ভাজা ভাজা যেই হয়েছে, এইবার এর মধ্যেই থেতো করা মশলাটা দিয়ে দিচ্ছি। চিকেনের এই রেসিপিটাতে মশলার ব্যবহার যেরকম কম রয়েছে, সেই সঙ্গে সঙ্গে সময়ও ভীষণ কম লাগে। 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়, আর খেতে স্বাদ অসাধারণ হয়, অসাধারণ। দেখো মশলাটা একটু ভালো করে 1-2 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনের গুঁড়ো আর 1.5 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আর 1-2 মিনিট একটু কষিয়ে নেব। খুব বেশি সময় ধরে কষানোর দরকার নেই, এই মোটামুটি 1-2 মিনিট কষিয়ে নিয়েই দিয়ে দিলাম আলু ডুমো করে কেটে রাখা আর ধুয়ে রাখা চিকেন। এখানে আমি 700 চিকেন ব্যবহার করেছি। এইবার এই চিকেনটা দিয়ে মশলার মধ্যে একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তাতে গোটা রসুন, তবে ছোটো ছোটো গোটা ছাঁচি পেঁয়াজও দেওয়া যায় এর মধ্যে, আমার ঘরে ছিল না তাই আমি এখন সেটা দিতে পারিনি। দিয়ে আর 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর সমস্ত কাজটাই কিন্তু হাই ফ্লেমেই করব।
মোটামুটি নর্থ বেঙ্গল আর সিকিমের বহু জায়গা, অফবিট জায়গা আমাদের ঘোরা হয়েছে। আর সেই সব জায়গার হোমস্টেতে কিন্তু একদম ঘরোয়া রান্না যেটা দেওয়া হয়, সেইখানে চিকেনের স্বাদটা একদম অ্যাজ it is এরকমই থাকে। দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই পাহাড়িয়া মুরগিটা কিন্তু একটু পাতলা পাতলা ঝোল ঝোল হয় আর একটু ঝাল ঝাল স্বাদটা হয়, কারণ পাহাড়ি লোকেরা একটু ঝালটা বেশি পছন্দ করে আর আমরাও পছন্দ করি। তবে তোমরা যারা ঝাল কম খাও তারা কিন্তু লঙ্কার পরিমাণটা একটু কম দিও। এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে ঢাকনা আটকিয়ে দিয়ে দুটো সিটি দিয়ে নেবো, ব্যাস তাহলেই মুরগি রেডি। গরম ভাতের পাতে যা সুন্দর লাগে না খেতে। তবে যদি রুটি দিয়ে খাও তাহলে জলটা একটু কম দিও, একটু মাখা মাখা করে রান্না করো, তাহলে রুটি দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে। ব্যাস, কথা বলতে বলতে রান্না তো কমপ্লিট হয়ে গেল। রবিবারের দুপুর জমজমাট বলতে পারো। গরম গরম ভাত, তার সঙ্গে পাহাড়ি লাল লাল ঝাল ঝাল মুরগির ঝোল, আর কি লাগে। হ্যাঁ, সঙ্গে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা অবশ্যই, ব্যাস তাহলেই হয়ে যায়। তবে আজকে আমি এর সাথে কলমি শাকের একটা রেসিপি রান্না করেছি, যেটা খুব শিগগিরই তোমাদের সাথে কালকেই শেয়ার করছি, অবশ্যই দেখো কিন্তু। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে যেটা সবসময় বলে থাকি, একটা like share comment করো। যারা এখনও পেজটা ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে কি, হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে কালকে এই শাকের রেসিপিটা নিয়ে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।